কি করে খাবো? হে প্রভু, হে জগন্নাথ।
এত বড় মাছের মাথা, আমরা রীতিমতো অবাক।
jamai সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। jamai সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর jamai আমি, jamai আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে jamai চারশো বিশ।
জনগণ।
jamai আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে jamai চারশো বিশ।
আসছে সবাই মিলে মিশে jamai দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা। আসছে সবাই।
হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজকে jamai sasthi, তো jamai sasthi উপলক্ষে প্রত্যেকবারই আমরা আমাদের মতো করে চেষ্টা করি কিছু একটু মানে নতুনত্ব করার বা জামাইদের আপ্যায়নে যেন কোনো ত্রুটি না থাকে। তো এবারেও আমরা সামান্য চেষ্টা করেছি বাড়ির সবাই মিলে। তো সেটা দেখতে হলে পুরো ব্লগ দেখো আর অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। চলো সঙ্গে থাকো।
এখন ঘড়িতে সকাল ছটাও বাজেনি, তো আমাদের প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে। এখানে এক একজন এক এক রকম কাজ আমরা করতে ব্যস্ত। তো যতটুকু সম্ভব হয়েছে রান্নাগুলো ধরার চেষ্টা করেছি, সবটা তুলে ধরা মানে হয়নি, হয়ে ওঠেনি অ্যাকচুয়ালি। আর কি কি রান্না হয়েছে সেটা তো পুরো ব্লগ দেখলেই বোঝা যাবে। তো দেখো এখানে প্রথমেই করে নিচ্ছি সকালের টিফিন। এখানে প্রথমেই হচ্ছে সকালে কাবলি চানা একটু পনির দিয়ে। তো এটা কালারটা বেশ সুন্দর এসছে, খেতেও ভালো হয়েছিল। আর তারপরে এখানে আরও যে বিভিন্ন মাছ আছে সেই বিভিন্ন মাছগুলো রান্না করা হচ্ছে। এটা পমফ্রেট মাছ, পমফ্রেট মাছের ফ্রাই করব, তো তার জন্য মশলাটা রেডি করে নিয়েছিলাম। আর সেই মশলা দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেশন করে নেওয়া হচ্ছে। ম্যারিনেশন করে এখানে আধ ঘন্টার মতো রেখে দেওয়া হবে, যেহেতু কারণ পরপর অনেক রকম আইটেম আছে, সেজন্য এগুলো তো করতে গেলে একটু সময় লাগে। তো এখানে ম্যারিনেশন যেমন চলছে, অন্যদিকে পাবদাটাও এখানে বসে গিয়েছে। চিংড়ি মাছের মালাইকারি হবে, তাই কাঠি দিয়ে আমরা চিংড়ি মাছটাকে আগে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে গ্যাসে চেপে গিয়েছে শুক্তো, তো শুক্তোর সমস্ত কিছু আলাদা করে ভেজে নেওয়া হয়েছিল। আর এখানে পাশে বসে গিয়েছে একদম দুধ শুক্তো বাঙালিয়ানায় ভরা যাকে বলে। যাই হোক, এবার ষষ্ঠীতলায় পুজো হচ্ছে, সেখানে তো যেতেই হয়। তন্ময় এখানে চলে আসছে, সঙ্গে তোজো আছে, মা আছে, আমরা চলে গিয়েছি এখানে ষষ্ঠীতলা। আমাদের এখানে ষষ্ঠীতলায় পুজো অনেক সকাল থেকেই শুরু হয়ে যায়। তো যাই হোক, আমরা খুব একটা সকালে যেতে পারিনি, কারণ অনেক রকম রান্নার ব্যাপার থাকে। তো তার মাঝখানে আমরা চলে এসেছি এখানে ষষ্ঠীতলা। তখন অনেকেরই পুজো দেওয়া হয়ে গিয়েছে। আমরা এখানে এসে আমাদের পুজোটা দিলাম। যাই হোক, এখন আমাদের প্রচুর রান্না বাকি ছিল। তো তারপর আমরা এখান থেকে নারায়ণতলা হয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এই যে ডাব চিংড়ির প্রিপারেশনটা চলছে। ডাব চিংড়ির জন্য যা যা প্রিপারেশন করা দরকার, চিংড়িটাকে আমি হালকা পেঁয়াজ বাটা দিয়ে এখানে ভালো করে কুক করে নিয়েছি। তারপর ডাবের মধ্যে হালকা, যদিও এটা আর হালকা করে কুক করা আছে, ডাবের মধ্যে দিয়ে এবার ডাবটাকে আমি গ্যাসের ওভেনের মধ্যে বসিয়ে দেব। আর এইদিকে আমাদের আবার খাওয়ার মানে যে টিফিন খাওয়া হয় সেটার প্রিপারেশন আছে।
এটা আমাদের ডাব চিংড়ি। এবার এটাকে ভাপানো হবে গরম জলে।
তো ডাবটাকে খুব তাড়াতাড়ির মধ্যেই আমরা রেডি করে নিচ্ছি।
এটা হচ্ছে মালাইটা, এটাকে পেস্ট করা হয়েছে সুন্দরভাবে। এবং এখানে
সকালের টিফিনে এখানে চিড়েটা মানে কম্পালসারি খেতেই হয়, তো চিড়েটাকে বেশ সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। আর মিষ্টি, মিষ্টি টোটাল পনেরো রকমের মিষ্টি ছিল, সেই মিষ্টিটাও এখানে সাজানো হয়েছে। বাদ বাকি ফল টল সমস্ত দিয়ে এখানে প্রিপারেশন করে নেওয়া হয়েছে।
মেয়ে jamai থাকবে সুখে এই নিবেদন করি হে, কল্যাণকারিণী তুমি নমো মাতা ষষ্ঠী হে। শ্বশুর বাড়িতে আজি আনন্দ অপার হে, মোদের জামাই বরণ করি ষষ্ঠী উপাচারে হে।
মেনলি এখানে ফোঁটাটা দেওয়া হয়, তো তার সাথে এখানে খাবারের আয়োজন যেটা সেটা করা হয়েছে, সুন্দর করে সাজিয়েও নেওয়া হয়েছে। আর একে একে মানে ফোঁটা দেওয়ার আমাদের অনেকজন আছে, তো সকলে মিলে আমাদের চারটে কাকিমা মাসি সবাই আছে এখানে, একে একে ফোঁটার পর্ব চলবে, তারপরে আমাদের জামাইরা খাওয়ার সুযোগ পাবে।
জয় মাতা ষষ্ঠী দেবী হে, কল্যাণকারিণী তুমি হে। জয় মাতা ষষ্ঠী দেবী হে, কল্যাণকারিণী তুমি হে। আর প্রণাম করিও সবে জয় ষষ্ঠী বলে হে, শঙ্খধ্বনি উলুধ্বনি জয় মাতা ষষ্ঠী হে। প্রণাম করিও সবে জয় ষষ্ঠী বলে হে, শঙ্খধ্বনি উলুধ্বনি জয় মাতা ষষ্ঠী হে। সুগন্ধি ওই ধূপ ধুনা ছোঁয়া চন্দনের বাটা, যতন করি জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। সুগন্ধি ওই ধূপ ধুনা ছোঁয়া চন্দনের বাটা, যতন করি জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। আর যতন করি জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। আর যতন করি জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। জয় মাতা ষষ্ঠী দেবী, জয় দেবী জয় দেবী জয় জগৎ মাতা হে, কল্যাণকারিণী তুমি নমো মাতা ষষ্ঠী হে। মেয়ে জামাই থাকবে সুখে এই নিবেদন করি হে, কল্যাণকারিণী তুমি নমো মাতা ষষ্ঠী হে। শ্বশুর বাড়িতে আজি আনন্দ অপার হে, মোদের জামাই বরণ করি ষষ্ঠী উপাচারে হে। তাল পাতার পাখা রাখো দুর্বা রাখো ছয় কুড়ি, ছয়টি করিয়া দিও আমকলা পান সুপারি। জয় মাতা ষষ্ঠী দেবী হে, কল্যাণকারিণী তুমি হে। জয় মাতা ষষ্ঠী দেবী হে, কল্যাণকারিণী তুমি হে। আর প্রণাম করিও সবে জয় ষষ্ঠী বলে হে, শঙ্খধ্বনি উলুধ্বনি জয় মাতা ষষ্ঠী হে। প্রণাম করিও সবে জয় ষষ্ঠী বলে হে, শঙ্খধ্বনি উলুধ্বনি জয় মাতা ষষ্ঠী হে। সুগন্ধি ওই ধূপ ধুনা ছোঁয়া চন্দনের বাটা, যতন করি জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। সুগন্ধি ওই ধূপ ধুনা ছোঁয়া চন্দনের বাটা, যতন করি জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। আর যতন করি জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। আর যতন করি জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। জয় মাতা ষষ্ঠী দেবী, জয় দেবী জয় দেবী জয় জগৎ মাতা হে, কল্যাণকারিণী তুমি নমো মাতা ষষ্ঠী হে। মেয়ে জামাই থাকবে সুখে এই নিবেদন করি হে, কল্যাণকারিণী তুমি নমো মাতা ষষ্ঠী হে। শ্বশুর বাড়িতে আজি আনন্দ অপার হে, মোদের জামাই বরণ করি ষষ্ঠী উপাচারে হে। তাল পাতার পাখা রাখো দুর্বা রাখো ছয় কুড়ি, ছয়টি করিয়া দিও আমকলা পান সুপারি। জয় মাতা ষষ্ঠী দেবী হে, কল্যাণকারিণী তুমি হে। জয় মাতা ষষ্ঠী দেবী হে, কল্যাণকারিণী তুমি হে। আর প্রণাম করিও সবে জয় ষষ্ঠী বলে হে, শঙ্খধ্বনি উলুধ্বনি জয় মাতা ষষ্ঠী হে। প্রণাম করিও সবে জয় ষষ্ঠী বলে হে, শঙ্খধ্বনি উলুধ্বনি জয় মাতা ষষ্ঠী হে। সুগন্ধি ওই ধূপ ধুনা ছোঁয়া চন্দনের বাটা, যতন করে জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। সুগন্ধি ওই ধূপ ধুনা ছোঁয়া চন্দনের বাটা, যতন করে জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। আর যতন করে জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। আর যতন করে জামাইকে দাও কপালেতে দই ফোঁটা। জয় মাতা ষষ্ঠী দেবী, জয় দেবী জয় দেবী জয় জগৎ মাতা হে, কল্যাণকারিণী তুমি নমো মাতা ষষ্ঠী হে। মেয়ে জামাই থাকবে সুখে এই নিবেদন করি হে, কল্যাণকারিণী তুমি নমো মাতা ষষ্ঠী হে। শ্বশুর বাড়িতে আজি আনন্দ অপার হে, মোদের জামাই বরণ করি ষষ্ঠী উপাচারে হে।
ফোঁটা নেওয়ার পর্ব কমপ্লিট। এরপর জামাইরা নিশ্চিন্তে খেয়ে দিয়ে নিয়েছে, তাদের খাওয়ার পর্ব এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তোজো কিন্তু কিছু কম যায় না, তোজোও ওদের সাথে পাশে বসেছে, ওর খুব ভালো লাগে ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দিলে।
তাল পাতার পাখা রাখো, দূর্বা রাখো ছয় কুড়ি, ছয়টি করিয়া দিও আমকলা পান সুপারি।
তো ও বসে আছে, ও সব রকম খাবার খাচ্ছে।
জয় মাতা ষষ্ঠী দেবী,
তারপর আমরাও টিফিন করে নিয়েছি। আর এদিকে এই যে এখনো অনেক আইটেম বাকি। এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছটাকে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম। আর এখানে পনির স্যাটের জন্য সবটা রেডি ছিল।
জয় মাতা ষষ্ঠী দেবী।
তো ইলিশ পাতুরি বানানো হবে, তো তার জন্য এখানে কলা পাতার মধ্যে ভালো করে ইলিশ মাছটা দেওয়া হচ্ছে, আর উপরে একটা করে কাঁচা লঙ্কা।
আর প্রণাম করিও সবে জয় ষষ্ঠী বলে হে, শঙ্খধ্বনি উলুধ্বনি জয় মাতা ষষ্ঠী হে।
এইভাবে একটা একটা করে ইলিশ মাছের পাতুরিগুলোকে রেডি করে নেওয়া হয়েছে।
করিও সবে জয় ষষ্ঠী বলে হে, শঙ্খধ্বনি উলুধ্বনি জয় মাতা ষষ্ঠী হে।
এদিকে মাংসটা রান্না হয়েছে, তখন যদিও ভিডিও নেওয়া হয়নি, এটা দিদি করেছে, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খুব লোভনীয় একটা কালারও এসছে। আর এই যে এটা হচ্ছে পমফ্রেট ফ্রাই, এটা রেডি হয়ে গিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, পরে খেয়ে বুঝলাম। আর এখানে হচ্ছে পনির পাসিন্দা, আর এই যে এখানে হচ্ছে আমাদের মিষ্টি মিষ্টি পোলাও। পোলাও ছাড়া জামাইষষ্ঠী ঠিক যেন মানায় না। আর মাঝখানে এই যে ব্রেক, তাই একটু মানে হজম করার জন্য থামস আপ খাওয়ার পর্ব চলছিল।
জামাইকে দাও কপালেতে দই ফোঁটা, আর যতন করে জামাইকে দাও।
রান্না বান্না তো কমপ্লিট, কিন্তু তারপরেও আমাদের সাজানোর জন্য অ্যাকচুয়ালি ডেকোরেশনটার জন্য অনেক কিছু করতে হয়। তো এখানে কলা পাতা কেটে রাখা হয়েছিল, কলা পাতাগুলোকে সুন্দর করে বাটির সাইজে কেটে নেওয়া হয়েছে। আর এরপর মোটামুটি এইভাবে রেডি করে নেওয়া হচ্ছিল। ইলিশ মাছের পাতুরিটা ঠিক দেখতে যেরকম হয়েছিল, এই যে আমি এখানে খুলে দেখিয়ে দিচ্ছি। এবার ফাইনালি হচ্ছে আমাদের দুপুরের যে menu ছিল তার সম্পূর্ণ মানে ছবি এখানে দেখানো হয়েছে, কি কি ছিল টোটাল, কি কি মাছ ছিল, কত রকমের। আর মাঝখানে এখানে কাতলা মাছও ছিল, সেটাও রান্না করে নেওয়া হয়েছে, চাটনিটাও করে নেওয়া হয়েছিল। সবগুলোর ক্লিপিং আমি দেখাতে পারিনি, প্রথমেই বললাম। যদিও সবগুলো ঘরোয়া পদ্ধতিতে একদম ঘরে বানানো সব খাবার। আর সকাল থেকে অনেক পরিশ্রম করে আমরা সবাই মিলে এই খাবার কিন্তু বানিয়েছি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সবাই দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা। আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা।
করোনা বেশি সবাই দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উকি দিয়ে, দেখি তোমায় লাজুক চোখে আছো তুমি এমন জুড়ে। দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উকি দিয়ে।
ফাইনালি খাওয়া দাওয়া শুরু হলো, শুরু করতে পারলাম। হুম, তো ভাতের সঙ্গে একটু কলমি শাক,
কতগুলো পদ আছে?
টোয়েন্টি এইট,
বাহ,
আঠাশ রকম টোটাল আইটেম।
কি কি? এটা হচ্ছে হ্যাঁ ডাব চিংড়ি, পাঁপড়, ডাল, শুক্তো, পাবদা, এটা কাতলা, এটা চিংড়ি মালাই, টক মিষ্টি দই, ওটা পমফ্রেট ফ্রাই, এখানে আছে ইলিশ ভাপা, চিকেন কষা, এটা হচ্ছে পনির স্যাটে, এদিকে মিষ্টি আমের চাটনি, এটা হচ্ছে ম্যাঙ্গো শেক, এটা পোলাও, পান, এদিকে রসগোল্লা, এদিকে স্যালাড আছে, না এদিকে চিংড়ি এদিকে বলে দিয়েছি।
ডাব চিংড়ি, পোলাও, দুটো মাছ বলা হয়নি
আর এদিকে হচ্ছে এটা পনির পাসিন্দা, এটা মাছের ডিমের বড়া, পটল ফ্রাই আর বেগুন ভাজা।
ওই চিংড়িটা এখানে আসেনি নাকি?
jamai সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। jamai সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর jamai আমি, jamai আমি সবার সাথে ফি, বলবে সবাই ছকবাজিতে jamai চারশো বিশ। jamai আমি সবার সাথে ফি, বলবে সবাই ছকবাজিতে jamai চারশো বিশ।
আসছে সবাই মিলে মিশে jamai দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা। আসছে সবাই মিলে মিশে jamai দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা।
করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর jamai আমি, jamai আমি সবার সাথে ফি, বলবে সবাই ছকবাজিতে jamai চারশো বিশ। jamai আমি সবার সাথে ফি, বলবে সবাই ছকবাজিতে jamai চারশো বিশ।
দুষ্টু ছেলে jamai সেজে দেখে আমায় উকি দিয়ে, দেখি তোমায় লাজুক চোখে, আছো তুমি এমন জুড়ে। দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উকি দিয়ে, দেখি তোমায় লাজুক চোখে, আছো তুমি এমন জুড়ে।
করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি। জামাই সেজে আমি হাজির হয়েছি,
এত বড় মাছের মাথা, আমরা রীতিমতো অবাক, কি করে খাবো সেটাই ভেবে পাচ্ছি না।
অবাক, আমি তো অবাক।
করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই।
বাসমতি চালের যে ভাতটা সেটা তো দারুণ হয়েছে, সেদ্ধ সেদ্ধ যাই বলো নাই বলো। তার সাথে ছিল একটু ঘি, একদম গাওয়া ঘি, তার সাথে একটু শাক দিলাম। কী শাক ছিল? কলমি, কলমি শাক ভাজা একটু ছিল। পটলটা আমি খাইনি, বেগুনটা ওই আর কি একটুখানি টেস্ট করেছি। ডিমের বড়া খুব সুন্দর ছিল। আর কি ছিল?
পনির পাসিন্দা,
পনির পাচিন্দা ছিল, পনির পাচিন্দাটাও দারুণ, এ ক্লাস। মুগের ডাল একটুখানি নিয়ে খেয়ে নিয়েছি ভাতটা, সোনা মুগ ডাল যেটা।
সোনা মুগ ডাল।
এরপরে ছিল আপনার শুক্তো, সুন্দর রকম দুধ শুক্তোটা সুন্দর বানানো হয়েছে। প্রথমে মনে হচ্ছিল যে শুক্তো দিয়ে পুরো ভাতটা খেয়ে নেবো, যাই হোক বাকি পদগুলো দেখে ভাবলাম না থাক, শুক্তোটাকে এখানে রেস্ট দিলাম। দিয়ে চলে গেলাম একদম ডিরেক্ট চিংড়ির মালাইকারি। একটা চিংড়ির মালাইকারি নিয়েছি, গ্রেভি দিয়ে একটু ভাত সাটালাম। তারপরেই চলে এলাম আবার ইলিশ, একদম ইলিশের পাতুরি যেটা খুললাম, সুন্দর একদম সেন্টেড ইলিশ উইথ ঝাঁঝ আমাদের যেটা ছিল সর্ষের ঝাঁঝ দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে ভাতটা আর একটু খেয়ে নিলাম। তারপরে আমি অ্যাটাক করলাম পমফ্রেটে, পমফ্রেট যে ফ্রাইটা স্টার্টার হিসেবে বানিয়েছিল, যাই হোক সেটা দূরে ছিল বলে হয়তো পরে খেয়েছি। স্টার্টারটা খেলাম, সুন্দরভাবে ফ্রাই হয়েছে, দু পিসই সুন্দরভাবে হয়েছে, ভেতরে মশলাও সুন্দরভাবে ঢুকেছে। তারপরে চলে এলাম আমি চিকেন উইথ পোলাও, পোলাও আর চিকেন দিয়ে মোটামুটি একটা লেগ পিস ফাটিয়ে দিলাম। ফাটিয়ে দেওয়ার পর পাবদাটা আর খাওয়ার মতো আমার পেট নেই, কিন্তু দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, তো পরে খাবো। মাছের মুড়োটা যাই হোক ভালোই হয়েছে দেখে মনে হচ্ছে, পরে খাবো। কাতলা কালিয়া যেটা, সেটাও খুব ভালো হয়েছে, সেটাও পরে খাবো। চাটনি খুব চাটনি খুব সুন্দর হয়েছে। আর ডাব চিংড়ি, হ্যাঁ ডাব চিংড়িটা আর বলাই হয়নি, এখান থেকে ডাব চিংড়ি অনেক চিংড়ি আছে, চার পিস আমি চিংড়ি বার করে উইথ গ্রেভি দিয়ে ভাত দিয়ে সুন্দরভাবে খেলাম, ঠিক আছে। ডাব চিংড়িও খুব ভালো হয়েছে। রসগোল্লাটা ফ্যান্টাস্টিক, রাজভোগ একটা নিয়েছি আমি, পাঁপড়গুলো খেয়েছি, স্যালাড তো ভুলেই গেলাম, চাটনিও খুব ভালো হয়েছে। ওভারঅল অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো। আশা করবো পরের বার আবার এটাই হবে বা একে ছাপিয়ে যাওয়ার একটা চেষ্টা করবো, কি বলো নাকি?
এত গরমের মধ্যে আমাদের সাধ্য মতো চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে সঙ্গে থেকো। ওকে, টাটা।